আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব জান্নাত লাভের সহজ ১০টি আমল সম্পর্কে। একজন মুমিনের কাঙ্ক্ষিত লক্ষ্য হলো আল্লাহকে সন্তুষ্ট করে মঞ্জিলে মাকসুদ জান্নাত লাভ করা। কিন্তু এই জীবন যুদ্ধে পরাজিত হয়ে অনেকেই জাহান্নামের পথে পা বাড়ায়, সঠিক পথ থেকে বিচ্যুত হয়ে বিপথে চলে যায়। কিভাবে জান্নাতের পথে অগ্রসর হবে তা একেবারেই ভুলে যায়। অথচ পরম দয়ালু আল্লাহ মানুষকে জান্নাতের পথে অগ্রসর হওয়ার জন্য রেখে দিয়েছেন কত সহজ ব্যবস্থা। সামান্য সামান্য আমলের বিনিময়ে ঘোষণা করেছেন জান্নাতের কথা। আল্লাহর পক্ষ থেকে অনেক ঘোষণা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীতে দিয়েছেন। নিচে এমন ১০টি সহজ আমলের কথা তুলে ধরব। তার মধ্যে নাম্বার ১ হচ্ছে, যে ব্যক্তি যত্নের সঙ্গে সময় মতো অজু করে সুন্দর করে রুকু সিজদা করে ৫ ওয়াক্ত নামাজ আদায় করবে, তার জন্য জান্নাত অবধারিত। মুসনাদ আহমদ শরীফ হাদিস নাম্বার ১৮৮৪২। নাম্বার ২, যে ব্যক্তি শবে কদরে বা লাইলাতুল কদরের ইবাদত করবে, সূরা আল কদর। নাম্বার ৩, যে ব্যক্তি অজুর পর খুশু খুজুর সঙ্গে ২ রাকাত নামাজ আদায় করবে, সহিহ মুসলিম শরীফ। নাম্বার ৪, যে ব্যক্তি অজুর পর নির্ধারিত দোয়া পড়বে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে, সে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করবে। নাম্বার ৫, যার ব্যাপারে নেককার মুসলমানরা ভালো হওয়া সাক্ষ্য দিবে, সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার ২২৪৩। নাম্বার ৬, যে ব্যক্তি রমজানের পরপরই দুনিয়া থেকে বিদায় নেয় সে জান্নাতে, মুসান্নাফে আব্দুর রাজ্জাক। নাম্বার ৭, যে ব্যক্তি আজানের পর নির্ধারিত দোয়া পড়ে তার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, সহিহ বুখারী শরীফ হাদিস নাম্বার ৬১৪। নাম্বার ৮, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সাইয়্যিদুল ইস্তেগফার পড়বে, বুখারী শরীফ মুসান্নাফে ইবনে আবি শাইবা। নাম্বার ৯, যে ব্যক্তি কোরআন সুন্নাহর আলোকে বিজ্ঞ ওলামায়ে কেরামের নির্দেশিত পথে জিহাদ করবে, তার জন্য জান্নাত অবধারিত, মুসনাদ আহমদ শরীফ। নাম্বার ১০, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাত অবধারিত। আর দোয়াটি হলো, রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামা দীনা ওয়াবি মুহাম্মাদিন রাসূলা। প্রিয় বন্ধুরা, মৃত্যু আসিতেছে যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায় আমাকে থামিয়ে দিবে অথবা আমার প্রিয়জনকে আমার থেকে কেড়ে নেবে। আমি কি তৈরি? আসুন আল্লাহকে ভয় করে মৃত্যুকে স্মরণ রেখে পথ চলি, সুন্নতি জীবন গড়ি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।